Hello dear students, welcome to my YouTube channel. আজকে আমরা পরমশূন্য উষ্ণতা সম্পর্কে আলোচনা করব। চার্লসের সূত্রানুসারে আমরা পরমশূন্য উষ্ণতাটা বুঝে নেব। আমরা চার্লসের সূত্রানুসারে জেনেছিলাম যে যদি উষ্ণতা হ্রাস করা হয় তখন কি হয়, সূত্রটা কিছুটা এমন হয়, তাই না? V0 into 1 minus T by 273। এবার আমরা যদি এখানে টি এর মান 273 করি, অর্থাৎ -273 সেলসিয়াস উষ্ণতায় যদি আমরা গ্যাসের আয়তন মাপতে যাই তাহলে কি হবে সেটা আমরা দেখে নিই। চার্লসের সূত্রানুসারে স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন কত হবে? আমরা জানি যে চার্লসের সূত্রের সময় চাপ স্থির থাকে এবং ভরটাও স্থির থাকে। যদি পরীক্ষায় বলা হয় যে চার্লসের সূত্রের ধ্রুবক দুটির নাম কি, তাহলে বলতে হবে চাপ এবং গ্যাসের ভর। গ্যাসের চাপও স্থির থাকে, গ্যাসের ভরও কিন্তু স্থির থাকে চার্লসের সূত্রের সময়। তাহলে স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন হবে V0 minus V0 into 273 by 273, কারণ এখানে আমরা -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার কথা আলোচনা করছি, তাই এখানে 273 হলো, 273 বাই 273। যদি 1 ডিগ্রি হতো, যেহেতু মাইনাস আছে তাই এখানে মাইনাস হয়েছে, যদি 1 ডিগ্রি সেলসিয়াস হতো তাহলে 1 বাই 273 হতো, 2 ডিগ্রি হলে 2 বাই 273, 273 ডিগ্রি বলে 273 ডিগ্রি। এবার এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে 1 হবে, V0 into 1 V0ই হবে, অর্থাৎ V0 থেকে V0 বিয়োগ করলে শূন্য হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে চার্লসের সূত্রানুসারে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়, অর্থাৎ গ্যাসের আয়তন লোপ পায়, তাই না? অর্থাৎ -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হচ্ছে, মানে আয়তন আর কিছুই থাকছে না। যদিও বাস্তবে এটা সম্ভব নয়, এটা প্র্যাকটিক্যালি সম্ভব নয়, এটা থিওরিটিক্যালি মানে তত্ত্বগত দিক থেকে এটা আমরা পাচ্ছি যে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়, তাই না?
এবং এই -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার থেকে কম তাপমাত্রা কিন্তু আমরা আর পেতে পারি না, কারণ কোনো একটা গ্যাসের আয়তন সর্বনিম্ন 0 ডিগ্রি হতে পারে। সেই কারণে -273 ডিগ্রি সেলসিয়াসকে পরম শূন্য উষ্ণতা বলা হয়, কারণ এর থেকে কম উষ্ণতা আর আমরা কোনোভাবেই পাবো না। বুঝতে পারলে? এবার আমরা আলোচনা করব কেলভিন স্কেল বা পরম স্কেল, উষ্ণতার কেলভিন স্কেল বা পরম স্কেল। তার আগে একটা কথা তোমাদের আমি বলতে চাই যে 1/273কে আয়তন প্রসারণ গুণাঙ্ক বা শুধুমাত্র আয়তন গুণাঙ্ক বলা হয়, এটা একটু মনে রাখবে। তাহলে 1/273কে কী বলা হয়? আয়তন প্রসারণ গুণাঙ্ক বা আয়তন গুণাঙ্ক। এবার যেহেতু আমরা দেখলাম যে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় চার্লসের সূত্রানুসারে যে কোনো গ্যাসের আয়তন শূন্য হচ্ছে, তার মানে কি এই -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার থেকে নিম্ন তাপমাত্রা কিন্তু আমরা পেতে পারি না, তাই না? কারণ গ্যাসের আয়তন কিন্তু মাইনাসে যেতে পারে না। এবার বিজ্ঞানী কেলভিন কি করেছিল, এই -273 ডিগ্রি সেলসিয়াসকে 0 ডিগ্রি ধরে একটি স্কেল, তাপমাত্রা পরিমাপের একটা স্কেল তৈরি করেছিল, যেটাকে বলা হয় কেলভিন স্কেল। -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে 0 ডিগ্রি ধরে এবং তাপমাত্রার প্রতি ডিগ্রির মান 1 ডিগ্রি সেলসিয়াসের সমান ধরে তাপমাত্রার যে স্কেল পাওয়া যায় তাকে তাপমাত্রার কেলভিন স্কেল বা পরম স্কেল বলা হয়। এবং এই স্কেলে যে তাপমাত্রা আমরা পরিমাপ করি বা যে তাপমাত্রা পাই তাকে বলা হয় পরম তাপমাত্রা। তাই কি বলা হয়? পরম তাপমাত্রা। তাকে জেনারেলি ক্যাপিটাল টি দিয়ে প্রকাশ করা হয়। এখান থেকে একটা জিনিস আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে এখানে একটা সম্পর্ক রয়েছে যে ক্যাপিটাল টি সমান সমান স্মল টি প্লাস 273। অর্থাৎ যদি আমাদের কাছে সেলসিয়াসে কোনো কিছু, কোনো তাপমাত্রার কোনো মান দেওয়া থাকে, তার সঙ্গে যদি আমরা 273 যোগ করে দেই তবেই আমরা পরম স্কেলের মানটা পেয়ে যাব। অর্থাৎ পরম স্কেলের মান বা পরম স্কেলের পাঠ সমান সমান সেলসিয়াস স্কেলের পাঠ প্লাস 273। আবার বলছি, কেলভিন স্কেলের পাঠ বা পরম স্কেলের পাঠ, যেটাকে ক্যাপিটাল টি দিয়ে প্রকাশ করা হয়, সমান সমান সেলসিয়াস স্কেলের পাঠ স্মল টি প্লাস 273।
বুঝতে পারলে? অর্থাৎ সেলসিয়াসের সঙ্গে 273 যোগ করলে তবে আমরা কেলভিন স্কেলের পার্ট পাবো। এই কেলভিন স্কেলের পার্ট বা পরম তাপমাত্রাকে বড় হাতের কে দিয়ে প্রকাশ করা হয়। যেমন সেলসিয়াসের ক্ষেত্রে ডিগ্রি সেলসিয়াস দিয়ে প্রকাশ করা হয়, কেলভিন স্কেলের ক্ষেত্রে ক্যাপিটাল কে দিয়ে প্রকাশ করা হয় তাপমাত্রার মানগুলোকে। এবার এখানে একটা আমি প্রশ্ন রেখেছি, কেলভিন স্কেলে কোনো গ্যাসের উষ্ণতা ঋণাত্মক হতে পারে না কেন? কেলভিন স্কেলে কোনো গ্যাসের উষ্ণতা ঋণাত্মক হতে পারে না কেন? কারণটা হলো কেলভিন স্কেলে কোনো গ্যাসের উষ্ণতা ঋণাত্মক হলে ওই উষ্ণতায় গ্যাসের আয়তন ও চাপের মান ঋণাত্মক হয়ে পড়ে। অর্থাৎ যেহেতু আমরা -273 ডিগ্রি সেলসিয়াসকে 0 ডিগ্রি ধরছি, তার মানে কি জিরোর থেকে কমে চলে গেলে, মানে 0 কেলভিনের নিচে চলে গেলে আমরা কিন্তু অ্যাকচুয়ালি -273 ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যাব। আর আমরা দেখলাম যে এর নিচে গেলে কোনো গ্যাসের আয়তন বা চাপ সেটা জিরোর থেকে কমে যাবে, যেটা কিন্তু কখনোই সম্ভব নয়, তাই না? তাই কেলভিন স্কেলের কখনোই উষ্ণতার মান কিন্তু ঋণাত্মক হতে পারে না। যদি ঋণাত্মক হয় তবে গ্যাসের আয়তন এবং চাপ ঋণাত্মক হয়ে যাবে, যা কখনোই সম্ভব নয়। এটা একটু মনে রাখবে। এবার আমরা এখানে আলোচনা করব চার্লসের সূত্রের একটা বিকল্প রূপ। চার্লসের সূত্রের বিকল্প রূপটা কি? স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন গ্যাসটির পরম উষ্ণতার সঙ্গে, গ্যাসটির পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ ভি প্রপোর্শনাল টু টি। আমরা জানি যে উষ্ণতা বাড়লে আয়তনও বাড়বে, উষ্ণতা কমলে আয়তনও কমবে, তাই না? ভি প্রপোর্শনাল টু টি। এখান থেকে আমরা কি পাচ্ছি? ভি সমান সমান কেটি, কে হলো সমানুপাতিক ধ্রুবক একটি, অর্থাৎ ভি বাই টি সমান সমান কে হচ্ছে। এবার ভি ওয়ান, এখান থেকে আমরা একটা ডেরিভেশন পাই, যদি তাপমাত্রা T1 হয় এবং আয়তন V1 হয়, সেক্ষেত্রে কী হবে? V1 by T1 সমান সমান একটা ধ্রুবক পাওয়া যাবে, V2 by K2, V2 by T2 সেটাও একটা ধ্রুবক হবে, অর্থাৎ V1 by T1 সমান সমান V2 by T2 হয়। এই সূত্র, এই ফর্মুলাটা আমাদের বিভিন্ন অঙ্ক করতে গেলে কাজে লাগবে। সো এটা মনে রাখবে যে V1 by T1 সমান সমান V2 by T2 হয়, কারণ V1 by T1 সমান সমান ধ্রুবক হচ্ছে, তাই V1 by T1 সমান সমান V2 by T2।
এই সূত্রটা মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ একটা সূত্র। এবার এখানে আমরা একটু দেখে নেব চার্লসের সূত্রের লেখচিত্র। আমরা যদি এটি এক্স অক্ষ বরাবর যদি আমরা টিকে অর্থাৎ পরম উষ্ণতাকে স্থাপন করি এবং ওয়াই অক্ষ বরাবর যদি আমরা আয়তনকে স্থাপন করি, তাহলে আমরা দেখতে পাবো যে লেখচিত্রটা কি হয়, মূল বিন্দুগামী হয়, তাই না? চার্লসের সূত্রানুসারে আমরা কি পাচ্ছি, ভি সমান সমান কে টি, তাই না? এটা একটা মূল বিন্দুগামী সরলরেখা হয়। এই সমীকরণটা একটি মূল বিন্দুগামী সরলরেখা হয়, অর্থাৎ চার্লসের সূত্রের যে লেখচিত্র সেটা কিন্তু মূল বিন্দুগামী সরলরেখা হয়। এখানে কি করলাম আমরা, এক্স অক্ষ বরাবর পরম উষ্ণতাকে স্থাপন করলাম এবং ওয়াই অক্ষ বরাবর আয়তনকে স্থাপন করলাম এবং লেখচিত্রটা মূল বিন্দুগামী হচ্ছে। সো এখানে যা যা আমি বুঝিয়েছি সেগুলো সবাই নোট ডাউন করে রাখবে এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে।